বাংলাদেশের হিন্দুরা আজ এক চরম বিপর্যয়ের মুখে পড়েছে, যা এসেছিল একাত্তর সালে। তখন ভারত সরকারের সহযোগিতায় এবং আগ্রহে প্রায় এক কোটি বাংলাদেশি হিন্দু পালিয়ে ভারতে এসে আশ্রয় নিয়েছিল এবং তখনকার ভারতের আর্থিক কন্ডিশন এতটা ভালো না থাকলেও ভারত সরকার বিভিন্ন বন্ধু রাষ্ট্রের সহায়তায় তাদের এখানে থাকার ব্যবস্থা, তাদের খাওয়ার ব্যবস্থা, তাদের চিকিৎসার ব্যবস্থা সাধ্যমতো করেছিল। বাংলাদেশি জনগণ সেই জন্য ভারতের উপর কৃতজ্ঞ ছিল। কিন্তু একাত্তর সালের পরে ভারত যখন পাকিস্তানকে পরাস্ত করে বাংলাদেশকে স্বাধীনতা এনে দিল, বাংলাদেশি সেই হিন্দুরা তারা স্বপ্ন দেখেছিল যে দেশটি আবার ধর্মনিরপেক্ষ, উদার, মানবতাবাদী দেশে পরিণত হবে এবং হিন্দুদের সেখানে আর কোনো রকমের সমস্যা থাকবে না। কিন্তু দুর্ভাগ্য, তা বেশি দিন টেকেনি। শেখ মুজিবের কয়েকটি ভুল সিদ্ধান্তের কারণে ক্রমশ মৌলবাদী, সাম্প্রদায়িক শক্তি, পাকিস্তানপন্থী তারা মাথাচাড়া দিয়ে ওঠে এবং তারা পূর্ব অবস্থায় ফিরে যায়। তাদের একাত্তরে যেটুকু করে উঠতে পারেনি, যা কিছু বাকি ছিল তাকে সমাপ্ত করার জন্য যেন তারা দৃঢ় প্রতিজ্ঞ হয়ে বিভিন্ন অকেশনে ভারতে কোনো রকমের সমস্যা কিছু দেখা দিলে তাকে হিন্দুদের উপরে আক্রমণ করত। তার বড় কারণ হলো বাংলাদেশে জনসংখ্যার বিস্ফোরণ। পৃথিবীর বিভিন্ন দেশে তারা চলে গেলেও দারিদ্র্যের কারণে বর্তমানেও প্রায় সেই জনসংখ্যা আঠেরো কোটি, যা একাত্তর সালে ছিল সাড়ে সাত কোটির মতো। ফলে যেসব হিন্দুরা ওখানে টিকে আছে, তাদের যে জায়গা জমি, তাদের যে ভূসম্পত্তি, তার উপরে সেই বড় সংখ্যক সংখ্যাগরিষ্ঠ সম্প্রদায়ের লোলুপ দৃষ্টি, হিন্দুদের কিভাবে এখান থেকে তাড়ানো যাবে, তাড়ালে অন্তত তাদের সেই বসত ভিটা, তাদের জায়গা জমিকে দখল করা যাবে, তাতে তাদের ভূমি সমস্যার হয়তো কিছুটা লাঘব হবে। যার জন্য বিভিন্ন সময়ে হিন্দুরা কারণে অকারণে সেই ইসলামপন্থী, পাকিস্তানপন্থী, উগ্রপন্থী মুসলমানদের হাতে অপদস্থ হচ্ছে, নিগৃহীত হচ্ছে। এবং সেই একাত্তর সালের পর থেকে ভারতে পালিয়ে আসার সেই ধারা কিন্তু অব্যাহত রয়েছে। যারা ফিরে গিয়েছিল তাদের একটা অংশ এখানে আসতে বাধ্য হয়েছে। এবং দুর্ভাগ্যের বিষয়, আমরা যে আওয়ামী লীগকে বলি ধর্মনিরপেক্ষ, সেই হাসিনার রাজত্বকালেও এই আসার সংখ্যা, ভারতে আশ্রয় নেওয়ার সংখ্যা সামান্য কম হলেও তা কিন্তু বন্ধ হয়নি। যে হাসিনার সময়ও তিনি সাম্প্রদায়িক শক্তিকে মদত না দিলেও তাদের দমন করার যে কঠোর ব্যবস্থা তা তিনি নেননি এবং কখনো কখনো তাদের হাতের ক্রীড়নক হয়ে গেছেন। তার মধ্যে একটা সংস্থা ছিল হেফাজতে ইসলাম, তারাও এখন ভয়ানকভাবে সক্রিয় অন্য অন্য উগ্রপন্থী সংগঠনগুলোর সাথে। এই অবস্থাতে বাংলাদেশি হিন্দুদের বাংলাদেশে টিকে থাকা খুবই কষ্টকর হয়ে উঠেছে। লুটপাট, যখন তখন তাদেরকে হত্যা করা, এবং শুধু তাই না, একটা ভীতির আবহাওয়া তৈরি করা, মিছিল করে একদল চরমপন্থী, একদল সাম্প্রদায়িক লোকেরা বলছে হিন্দুদের খতম করো, হিন্দুদের জবাই করো, হিন্দুদের কুপিয়ে মারো। অর্থাৎ একটা সভ্য দেশে মানুষের ক্ষেত্রে যে এইসব কথাবার্তা হতে পারে তা কোনো দেশ বিশ্বাস করবে না। দুর্ভাগ্যের বিষয়, ভারত সরকারের যে অবস্থান নেয়ার প্রয়োজন ছিল তা কিন্তু নিতে পারেনি, বরং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী কিছুটা কড়া অবস্থান নিয়েছেন এই বিষয়ে, তাকে সেজন্য ধন্যবাদ দেওয়া উচিত। কিন্তু সেখানেই শেষ হবে না, তাকে আরও বেশি সক্রিয় হয়ে ভারত সরকারকে প্রভাবিত করে বাংলাদেশের হিন্দুদের বর্তমান সমস্যা থেকে বাঁচানোর একটা চেষ্টা করতে হবে। এই জন্য প্রাথমিক পদক্ষেপ হিসাবে যারা কোনোভাবে পালিয়ে আসার সুযোগ পাবে তাদের যেন ভারতে প্রবেশ করতে দেয়া হয়, সে বিষয়ে ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক এবং পররাষ্ট্র মন্ত্রক তারা ব্যবস্থা নিয়ে সীমান্ত রক্ষী বাহিনী বিএসএফ তাদেরকে নির্দেশ দেওয়া হোক যে হিন্দুরা যারা এই দুর্গত এই পরিস্থিতিতে প্রাণ হাতে করে ভারতে আসতে চাইছে তাদের যেন আসার সুযোগ দেওয়া হয় এবং ভারতে প্রবেশ করলে তাদের যেন কোনো রকম ধরপাকড় না করা হয়। দ্বিতীয়ত, এদের সংখ্যা যদি আরো বৃদ্ধি পায়, এখানে আসার পরে তাদের থাকার জন্য কোনো ব্যবস্থা, তাদের খাদ্য, বস্ত্র, আশ্রয়ের ব্যবস্থা সে ভারত সরকার তার ব্যাপারে উদ্যোগ নিক। ভারত সরকারের কাছে এটা আমাদের দাবি। কারণ এই লোকগুলো কোথায় যাবে? দুদিন আগে খবরে দেখেছি যে উত্তরবঙ্গ সীমান্ত দিয়ে একটা পরিবারের তিনজন প্রবেশ করার পরেই তারা এদেশের সীমান্তরক্ষী বাহিনীর হাতে ধরা পড়ে এবং তাদেরকে যথারীতি জেলে ঢোকানো হয়।
তা তবুও তারা বলছে যে দেশের যা পরিস্থিতি তার চাইতে আমরা ভারতের জেলে থাকবো সেও শান্তি, কিন্তু বাংলাদেশে থাকা সম্ভব হবে না। কাজেই এই পরিস্থিতিতে ভারত একাত্তর সালের যে ভূমিকা, বাংলাদেশ সরকারের উপরে চাপ দিয়ে দরকার হলে ইন্টারন্যাশনাল যে পিস কিপিং ফোর্স, যে দাবি মমতা ব্যানার্জি করেছিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, সেই দাবিকে কার্যকরী করে ভারত নিজের সহায়তার দ্বারা এবং বাংলাদেশের উপরে অর্থনৈতিক চাপ সৃষ্টি করে এমন পরিস্থিতি তৈরি করুক, বাংলাদেশ সরকার যেন ব্যবস্থা নেয় এবং ভারত সরকার তাদের উপরে আসার, যারা পালিয়ে আসবেন এখানে বা আসতে পারবেন, তাদের জন্য যেন কোনো রকমের ব্যবস্থা না দিয়ে বরং তাদের জন্য সুযোগ সুবিধা প্রলম্বিত করেন। লোকের সংখ্যা আরো বেশি হয়ে গেলে বাংলাদেশ থেকে, বাংলাদেশের অংশবিশেষকে আমরা একটা প্রস্তাব আগেই করেছিলাম যে হিন্দু প্রধান অঞ্চলগুলোকে বা উত্তরবঙ্গের কিছু অঞ্চল বা চট্টগ্রামের কিছু অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে হিন্দুদের জন্য স্বতন্ত্র বাসভূমি তৈরি করা হবে এবং যারা ভারতে আসবে তাদেরকে সেখানে সেই অঞ্চলে বসতি দেওয়া হবে, কারণ ভারতের উপরে বা পশ্চিমবঙ্গের উপরে বাড়তি লোককে অ্যাকোমোডেট করার খুব ভালো সুযোগ নেই। সে কারণে তাদের ন্যায্য দাবি, বাংলাদেশি হিন্দুরা তাদের মাতৃভূমিতেই তারা যেন বসবাস করতে পারে সেই দেখানোর জন্য তাদেরকে একেবারে সম্পূর্ণভাবে আলাদা হিন্দু রাষ্ট্র তৈরি করে দিতে হবে। ভারতের সহযোগিতা এখানে প্রয়োজন, কারণ ভারতেই পেরেছিল পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তানকে বিচ্ছিন্ন করে বর্তমান বাংলাদেশ তৈরি করে দিতে। ঠিক ভারত এভাবে সেই সমান উদ্যোগ নিক, বাংলাদেশ থেকে হিন্দুদের জন্য জায়গা বিচ্ছিন্ন করে আলাদা করে দিয়ে তাদেরকে সেই তাদের নিজের দেশেই বসবাসের সুযোগ করে দেওয়া, এবং সেটা হবে হিন্দুদের জন্য একটা পার্মানেন্ট সলিউশন। এই ব্যবস্থা না করলে বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি ইরান, আফগানিস্তান, পাকিস্তানের মতো পরিস্থিতিতে পৌঁছাবে এবং তার আগেই এই ব্যবস্থা করতে হবে। শুধু কিছু ভাষণ, কিছু কথাবার্তা, কোথাও একটু উদ্বেগ প্রকাশ করা, দু একটা ছোট মিছিল করা রাজনৈতিক, এটা কিন্তু এই সমাধান করতে পারবে না। সক্রিয় উদ্যোগ নিতে হবে ভারত সরকারের কাছে আমাদের সেই দাবি এবং প্রার্থনা।